দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন অলরেডি শুরু হয়ে গেছে, যদিও পশ্চিমবঙ্গে এখনও শুরু হয়নি। এই অবস্থায় আপনি যদি নতুন করে ইলেকটোরাল রোলে নিজের নাম নথিভুক্ত করিয়ে থাকেন বা ইলেকটোরাল রোলে দেওয়া কোনো এন্ট্রির কারেকশন অথবা আপডেট করাতে আবেদন করে থাকেন, অথচ এখনও ভোটার কার্ড হাতে পাননি, সেক্ষেত্রে আপনি অনলাইনের মাধ্যমে e-EPIC card download করে নিয়েও আপনার ভোটদান কার্য সম্পন্ন করতে পারেন। কিন্তু এই e-EPIC card download করতে হলে ইলেক্টরের মোবাইল নাম্বারটি ইলেকটোরাল রোলের সঙ্গে যুক্ত থাকতে হবে। না থাকলে আপনি আপনার e-EPIC card download করতে পারবেন না। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. আজ আমার ভিডিওতে কিভাবে আপনি ইলেকটোরাল রোলে নিজের মোবাইল নাম্বার যুক্ত করে e-EPIC card download করবেন তার পুরো পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না এই রকমই আকর্ষণীয় নিত্য নতুন আপডেট পেতে। তবে চলুন শুরু করা যাক। অনলাইনের মাধ্যমে e-EPIC download করবার জন্য আপনার পিসিতে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এই ওয়েব পোর্টালটিতে চলে আসতে হবে। Link in the video description, যেটি হলো ভোটার্স সার্ভিসেস পোর্টাল। পোর্টালে এসে প্রথমেই আপনাকে পেজের ডান দিকের ওপরে দেওয়া লগ ইন অপশানে ক্লিক করে পোর্টালটিতে লগ ইন করে নিতে হবে। যদি আপনি পোর্টালে নতুন হন তাহলে ওরই পাশে থাকা সাইন আপ অপশানে ক্লিক করে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। যেহেতু আমার আগে থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো তাই আমি এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করতেই লগ ইন করবার পেজ ওপেন হবে, যেখানে ইন্ডিয়ান রেসিডেন্ট ইলেক্টরকে সিলেক্ট রেখে আপনাকে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার বা ইমেল আইডি অথবা এপিক নাম্বার এন্টার করে তারই নিচে পাসওয়ার্ড আর দেওয়া ক্যাপচা এন্টার করে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করে দিতে হবে, অর্থাৎ যেগুলি দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটি তৈরি করেছিলেন। মোবাইল নাম্বার, পাসওয়ার্ড আর ক্যাপচা এন্টার করে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করতেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আসা ওটিপি এন্টার করে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনের উপর ক্লিক করে দিতে হবে। এটা করতেই আপনি ভোটার সার্ভিসেস পোর্টালে লগড ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর you have to click on e EPIC download option. Click করতেই পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে এপিক নাম্বার থাকলে এপিক নাম্বার অথবা নতুন এপিক নাম্বারের জন্য অ্যাপ্লাই করলে ফর্ম রেফারেন্স নাম্বারের অপশনকে সিলেক্ট করে তার নাম্বার বসিয়ে আপনার রাজ্যকে সিলেক্ট করে সার্চ অপশনের ওপর ক্লিক করে দিতে হবে। সিলেক্ট করতেই তারই নিচে ইলেক্টরের ডিটেলস শো হবে, যেমন তার এপিক নাম্বার, নাম, আত্মীয়ের নাম, রাজ্য, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা কেন্দ্র।
মোবাইল নাম্বার এবং ইমেল কিন্তু এখানে শো হচ্ছে না, তাই নিচে লেখা আছে যে your mobile number is not registered in e roll, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটি ই রোলের সঙ্গে যুক্ত করা নেই। The facility to update your mobile number is available in form eight. আপনার মোবাইল নাম্বারটি আপডেট করবার জন্য ফর্ম আট পূরণ করতে হবে। সুতরাং যেহেতু আমার ক্ষেত্রে মোবাইল নাম্বারটি যুক্ত করা নেই ই রোলের সঙ্গে, তো তাই আমাকে আমার e-EPIC download করবার জন্য আগে এই ফর্ম আটটি পূরণ করে সাবমিট করতে হবে। আপনাদেরকেও এই আট নম্বর ফর্মটি পূরণ করে সাবমিট করতে হবে যদি আপনার মোবাইল নাম্বারটি ই রোলের সঙ্গে যুক্ত করা না থাকে। তো চলুন কিভাবে আট নম্বর ফর্ম ফিল আপ করে মোবাইল নাম্বারটি ই রোলের সঙ্গে যুক্ত করতে হয় সেটা একবার দেখে নেওয়া যাক। এর জন্য আপনাকে এই পোর্টালের হোম পেজে ব্যাক যেতে হবে এবং নিচের দিকে দেওয়া ফর্ম নাম্বার আটের ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই পরবর্তীতে একটি পপ আপ শো হবে, যেখানে আপনাকে নিজের জন্য হলে সেলফ আর অন্যের হলে আদার ইলেক্টরকে সিলেক্ট করে সাবমিটে ক্লিক করে দিতে হবে। যেহেতু আমি ইলেক্টরের নিজের জন্য করছি তাই সেলফ অপশনটিকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করতেই তারই নিচে তার এপিক নাম্বারটি শো হবে। Now I have to click on submit. সাবমিটে click করতেই পরবর্তী পপ আপে ইলেক্টরের সমস্ত ডিটেলস শো হবে, যেমন তার রাজ্য, বিধানসভা কেন্দ্র, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, নাম, পদবি, আত্মীয়ের নাম এবং পদবি। ডিটেলসটি ভালো করে চেক করে ওকের ওপর ক্লিক করে দিতে হবে। নেক্সট পপ আপে পুনরায় আপনার পার্ট এবং সিরিয়াল নাম্বার শো হবে। এরই নিচে দেওয়া চারটি অপশনের মধ্যে থেকে আপনি যে কারণে অ্যাপ্লিকেশনটি করছেন সেটাকে সিলেক্ট করে নিতে হবে। অপশনগুলি হলো, আপনি যদি আপনার বাসস্থান পরিবর্তন করেন, বর্তমান ইলেকটোরাল রোলে দেওয়া তথ্য সংশোধন করতে চান, সংশোধন ছাড়া ভোটার কার্ড বদল করতে চান, অথবা request for marking as person with disability. যেহেতু আমি এখানে বর্তমান ইলেকটোরাল রোলে দেওয়া তথ্য সংশোধন করতে চাই, অর্থাৎ ইলেক্টরের মোবাইল নাম্বার ই রোলের সঙ্গে যুক্ত করতে চাই, সেহেতু correction of entries in electoral রোলের যে দ্বিতীয় অপশনটি রয়েছে সেটাকে সিলেক্ট করে ওকের ওপর ক্লিক করে দিলাম। ক্লিক করতেই ফর্ম নম্বর আট আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই হলো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ফর্ম নম্বর এইট। ফর্মের প্রথমেই এতে শো হবে আপনার রাজ্য এবং জেলার নাম, তার সাথে দেখতে পাবেন আপনার বিধানসভা কেন্দ্রের সিরিয়াল নাম্বার ও নাম। এগুলি দেখে আপনাকে নেক্সটের ওপর ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করতেই আপনি বিতে চলে আসবেন, যেখানে শো হবে অ্যাপ্লিকেন্টের ডিটেলস, যেমন অ্যাপ্লিকেন্টের নাম এবং তার এপিক নাম্বার। এরই নিচে আধার ডিটেলসের ঘরে অ্যাপ্লিকেন্টের যদি আধার থাকে তাহলে আধার নাম্বারের চেকবক্সটিকে, আর না থাকলে পরের চেকবক্সটিকে টিক করতে হবে। যেহেতু এক্ষেত্রে অ্যাপ্লিকেন্টের আধার আছে তাই আধার নাম্বারের চেকবক্সটিতে টিক করে দিলাম এবং আধার নাম্বারের ঘরে আধার নাম্বার বসিয়ে দিলাম।
আধার নাম্বার ফিল করবার পর অ্যাপ্লিক্যান্টের যদি নিজের মোবাইল নাম্বার থাকে তাহলে সেলফ, আর বাবা, মা বা অন্য আত্মীয়ের মোবাইল নাম্বার থাকলে পাশের চেকবক্সটিকে টিক করতে হবে। নিজের নাম্বার বলে আমি এখানে সেলফ অপশনটিকে সিলেক্ট করে দিলাম এবং মোবাইল নাম্বারের ঘরে নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর ঠিক একইভাবে অ্যাপ্লিক্যান্টের ইমেল আইডি থাকলে সেটাও বসিয়ে দিতে হবে। এভাবে ডিটেলসের সমস্ত ফিল্ডস ফিল করা হয়ে গেলে আপনাকে নেক্সটের ওপর ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করতেই আপনি এবার সি বিভাগে চলে আসবেন। এখানে আপনি এই ফর্মটি ঠিক কিসের জন্য সাবমিট করছেন সেই অপশনটিকে টিক করতে হবে, যেটা অলরেডি ফিল হয়ে শো হচ্ছে। যেহেতু আমি ফর্ম ফিল আপের শুরুতেই correction of entries in existing electoral roll অপশনটিকে সিলেক্ট করেছিলাম, এবার correction of entries in existing electoral roll অপশনটিতে আপনি ঠিক কোন এন্ট্রিটি কারেকশন করতে চাইছেন সেটিকে টিক করতে হবে। এখানে যেহেতু আমি মোবাইল নাম্বারটি এনরোল করতে যাচ্ছি সেহেতু মোবাইল নাম্বারের চেকবক্সটিকে টিক করে দিলাম। টিক করতেই তারই নিচে আসা মোবাইল নাম্বারের ঘরে নাম্বারটি বসিয়ে পুনরায় নেক্সটের ওপর ক্লিক করে দিলাম। ডি বিভাগে অ্যাপ্লিক্যান্টের ডিক্লারেশনের জায়গায় ডেট এবং প্লেস ফিল্ডস দুটির মধ্যে প্লেসের ঘরটি ফিল করতে হবে, কারণ ডেট অলরেডি ফিল হয়ে চলে এসেছে। প্লেস এন্টার করে নেক্সটের ওপর ক্লিক করতেই আপনি ফর্মের ই বিভাগে ফর্ম সাবমিশনের অপশনে চলে আসবেন, যেখানে দেওয়া ক্যাপচা এন্টার করে সেন্ড ওটিপির ওপর ক্লিক করে দিতে হবে, যেটা আপনারই দেওয়া মোবাইল নাম্বারে আসবে। মোবাইল নাম্বারে আসা ওটিপি এন্টার করে you have to click on preview and submit. Click করতেই আপনার এতক্ষণ ধরে ফিল আপ করা ফর্মটি ওপেন হয়ে যাবে প্রিভিউয়ের জন্য, যেখানে আপনার ফিল করা ডিটেলস যেমন অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভা কেন্দ্রের সিরিয়াল নাম্বার এবং নাম, অ্যাপ্লিক্যান্টের নাম, EPIC number, Aadhaar number, mobile number, email I D ইত্যাদি ডিটেলসগুলি এবং একটু স্ক্রল করে ফর্মের বাকি অংশটুকুও একেবারে ভালো করে চেক করে নিতে হবে। যদি ভুল থাকে তাহলে কিপ এডিটিং অপশানে ক্লিক করে এন্ট্রিটিকে ঠিক করে নিতে পারেন, অন্যথায় সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করতেই একটি পপ আপ শো হবে, যেখানে আপনাকে এই ফর্মটি জমা দেবেন কিনা জানতে চাওয়া হলে আপনাকে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই অ্যাকনলেজমেন্টের পেজ খুলে যাবে রেফারেন্স নাম্বার সমেত। চাইলে আপনি ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে এটিকে ডাউনলোডও করে নিতে পারেন। ক্লিক করতেই এই দেখুন অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড হয়ে গেছে। চাইলে আপনি এই অ্যাকনলেজমেন্ট নাম্বারটিকে কপি করে কোথাও সেভ করে রাখতে পারেন অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করবার জন্য। Now let's click on okay. Okay করতেই আপনি আবার এই পোর্টালের হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে এসে আপনার এখনই করা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস জানতে you have to click on track application status. Click করতেই পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনাকে আপনার অ্যাপ্লিকেশনের অ্যাকনলেজমেন্ট নাম্বার এন্টার করে রাজ্যকে সিলেক্ট করে সাবমিটে ক্লিক করে দিতে হবে।
ক্লিক করতেই এই দেখুন ওরই নিচে স্টেটাস শো হচ্ছে, যেখানে আপনি আপনার অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার, রাজ্য, বিধানসভা কেন্দ্র, ফর্মের টাইপ অর্থাৎ যে আট নম্বর ফর্ম আপনি ফিল আপ করেছেন, ফর্ম জমা দেওয়ার তারিখ এবং কারেন্ট স্টেটাস দেখতে পাবেন অ্যাজ ই রোল আপডেটেড। যদি এই অ্যারো চিহ্নে ক্লিক করেন তাহলেও আপনি সাবমিটেড উইথ সাবমিশন ডেট দেখতে পাবেন। চলুন তবে এখনকার মতো লগ আউট হয়ে বেরিয়ে যাওয়া যাক। কয়েকদিন পর এই ভোটার সার্ভিসেস পোর্টালে এসে আবার আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। লগ ইন হতেই আমি অ্যাপ্লিকেশন স্টেটাস জানার জন্য এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্টেটাসের ওপর ক্লিক করে দিলাম। পরবর্তী পেজে অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার এবং স্টেট এন্টার করে সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিট করতেই তারই নিচে আপনি স্টেটাস শো হচ্ছে দেখতে পাবেন, যেখানে আগের মতোই reference number, state, assembly constituency, form type, submission date আর current status as e roll updated দেখতে পাবেন। এবার আমরা ব্যাক করে এই পোর্টালেরই হোম পেজে ফেরত যাব। হোম পেজে ফেরত এসে আপনাকে ই এপিক ডাউনলোড অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই পরবর্তী পেজে এপিক নাম্বার আর রাজ্যকে সিলেক্ট করে সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই এই দেখুন স্টেটাস শো হচ্ছে, যেখানে অ্যাপ্লিক্যান্টের এপিক নাম্বার, নাম, আত্মীয়ের নাম, রাজ্যের নাম, বিধানসভা কেন্দ্রের নামের সাথে মোবাইল নাম্বারও শো হচ্ছে, যেটা আগে শো হচ্ছিল না। অর্থাৎ অ্যাপ্লিকেশনের পরে এখন অ্যাপ্লিক্যান্টের মোবাইল নাম্বার ই রোলের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। একটু যদি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে দেখতে পাবেন আপনাকে ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি অথেন্টিকেট করবার জন্য বলা হচ্ছে। So let's click on send O T P. Click করতেই আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আসা ওটিপি এন্টার করে ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করতেই এই দেখুন ওটিপি ভেরিফিকেশন সাকসেসফুলি কমপ্লিট করা হয়েছে এবং তারই সাথে এখানে ডাউনলোড ই এপিক অপশানটি শো হচ্ছে, যেহেতু এই অ্যাপ্লিক্যান্টের মোবাইল নাম্বারটি এখন ই রোলের সঙ্গে যুক্ত করা হয়েছে। সুতরাং আপনাকে এখন অনলাইনের মাধ্যমে ই এপিক ডাউনলোড করতে হলে ডাউনলোড ই এপিক অপশানটির ওপর ক্লিক করতে হবে। ক্লিক করতেই এই দেখুন ই এপিক ডাউনলোড হয়ে গেছে। চলুন তবে ওপেন করে দেখে নেওয়া যাক। এই দেখুন ই এপিক, যেটা এখনই ডাউনলোড করা হয়েছে, যেখানে উপরের অংশটিতে একেবারে ফিজিক্যাল ভোটার কার্ডের মতোই ই এপিক কার্ডটিও শো হচ্ছে। চাইলে আপনি এই অংশটুকুকে প্রিন্ট করে ল্যামিনেশন করিয়ে ডিজিটাল ভোটার কার্ডের মতোই ইউজ করতে পারবেন।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।